আমির ডক্টর শফিকুর রহমান এই যে আপনারা দেখতেছেন হেলিকপ্টার আসছে, ওদিক দিয়ে রান করে আবার এদিকে আসতেছে, দেখতেছেন।
আর কিছু মধ্যে কিন্তু এখানে এসে তিনি উপস্থিত হবেন। আমরা অধীর আগ্রহে কিন্তু দাঁড়িয়েছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
এই যে হেলিকপ্টার এসে পড়ছে আমাদের, আমরা যার এতক্ষণ যার অপেক্ষা ছিলাম, এত রোদের ভিতরে কষ্ট করে যার অপেক্ষা ছিলাম, সেই আমাদের কাঙ্ক্ষিত মেহমান, আমাদের আমির, কাঙ্ক্ষিত মেহমান আমাদের আমির, তিনি কিন্তু এখনই হেলিকপ্টার যোগে আসছে।
দেখুন, তিনি কিন্তু আমাদের বরগুনা পুরো শহরটাকে একটু ঘুরে দেখতেছেন এক নজরে। আসলে এক কথায় আমরা যদি বলি যে পাখির চোখে তিনি বরগুনা শহরটাকে তিনি দেখতেছেন হেলিকপ্টার যোগে।
এখন এই আমাদের যে
তিনি কিন্তু এখনই এসে এখানে উপস্থিত হবেন।
এখানে যে হেলিপ্যাড আছে, এখানে হেলিপ্যাড আছে, হেলিপ্যাডে কিন্তু
দেখতেছেন, আমরা কিন্তু অধীর আগ্রহে তার অপেক্ষায় দাঁড়িয়েছি।
আমরা কিন্তু তার অপেক্ষায় আছি।
দেখতেছেন,
আলহামদুলিল্লাহ, আমরা যারা ভিডিওটা দেখবো অবশ্যই আলহামদুলিল্লাহ না বলে যাবো না। এই যে আমাদের আমির কিন্তু আসছেন।
দেখেন, ছাতাটা বন্ধ করেন, ছাতাটা বন্ধ করেন। আপনারা কিন্তু দেখতেছেন আমির জামাত ডক্টর শফিকুর রহমান, তিনি কিন্তু আপনারা দেখতেছেন। আমানুল্লাহ,
দর্শক, এত কাছ থেকে কিন্তু আমি
আপনারা দেখতেছেন, আপনারা একেবারে কাছ থেকে আমির জামাতকে এখন দেখতে পাবেন। যার অধীর আগ্রহে কিন্তু হাজার হাজার মানুষ ছিল, এখন কিন্তু তাকে আপনারা দেখতে যাচ্ছেন। আপনারা দেখতেছেন কিন্তু আমির জামাত এখনই আমির জামাত আসলে হেলিকপ্টার থেকে নামবেন এবং আমরা তাকে সাদরে গ্রহণ করব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে এখন আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এই মুহূর্তে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ,
আমি এই জীবনে প্রথম
সহযোগিতা।
আল্লাহকে হাজার শুকর আদায় করতেছি। আমি প্রথম এই কাজটাকে
আর এখনই তিনি হেলিকপ্টার থেকে আমাদের মাঝে নামবেন।
থেকে আমি
আসলে আমরা যার অপেক্ষায় এতক্ষণ, প্রিয় ভাইরা
এই যেটা ওই আমাদের যে
দেখেন সবাই কিন্তু তাকে আহলান সাহলান জানানোর জন্য দাঁড়িয়ে আছেন।
সদস্য,
এক কথায় যাকে মানবতার ফেরিওয়ালা বলা হয়।
এই যে দর্শক, এখনই তিনি কিন্তু হেলিকপ্টার থেকে নামবেন।
মাটির মানুষ, তিনি কিন্তু গরিব মাটির মানুষ
যার কথা আমরা
আসসালামু আলাইকুম।
একজন
আসলে মিডিয়ায় শুনে আসলে অবাক হয়ে যাই, তার মুখ থেকে আজকে আমরা সরাসরি কথাগুলো শুনবো আর কি।
একদম সরাসরি ডাক্তার শফিকুর রহমান, আমিরে জামাত বাংলাদেশ জামায়াত ইসলামী, উনি এইমাত্র অবতরণ করছেন বরগুনা সার্কিট হাউসে।
ভিড় আছে, তোমার মিডিয়া ফটোগ্রাফার যথেষ্ট।
আমাদের মাঝে এখনই সে নেমে ইনশাআল্লাহ আমাদের কুশল বিনিময় করে এবং আপনারা দেখতে থাকেন। লাখো কোটি শুকরিয়া। এই প্রথমবার আমি তাকে সরাসরি দেখতে পারলাম।
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
শুভেচ্ছা স্বাগত, আমিরে জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম, আমিরে জামাতের আগমন।
আমরা আমির জামাতকে দেখতে পাচ্ছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই জায়গায় পথ করে দেন, এই জায়গাতে পথ করে দেন, এই জায়গাতে পথ করে দেন,
যে এখান থেকে পথ করে দেন, পথ করে দেন,
পথ করে দেন, এই জায়গাতে পথ করে দেন।
আপনার হাত দেন, হাত দেন, আমার
একটু পথ করে দেন, পথ করে দেন।
সাদা গাড়িটার দিকে, সাদা গাড়ি।
এদিকে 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 এদিকে। সামনে আসবেন না, সামনে আসবেন না। নারায়ণ আমিরে জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগত।